Breaker SB. So first of black, Breaker এসবির black, pure ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন উইথ সানভাইজার আছে, পাশে একটা সুইচ আছে। আর এত ইজি আজ পর্যন্ত কোনো হেলমেটের পাই না যে সুইচটা এত ইজি আসে। আপনাদের পছন্দের রেটটাও কিন্তু আছে, দেখেন তো অনেক সুন্দর না গ্রাফিক্সটা? এই যে আরেকটা গ্রাফিক্স আছে, দেখেন তো কত সুন্দর, অনেক সুন্দর। ভাইজরটা যে নতুন সেও খুলতে পারবে, এই যে ওপেন অবস্থায় চাপ দিবে চলে আসছে, আবার এক হাতে জাস্ট জায়গা ধরে প্রেস করবে লেগে গেছে। ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন, ভালো একটা শেল তো পাচ্ছেন, ভেন্টিলেশন ব্যবস্থা মাশাআল্লাহ অনেক ভালো। সম্পর্কে আসলে এমটি সম্পর্কে বলার কিছু নাই। ফার্স্ট অফ কি সার্টিফাইড শেল, কি কি সার্টিফাইড আছে একটু কাছে আসেন দেখিয়ে দিই। ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে। গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে আসছি আপনাদের পছন্দের ব্র্যান্ড এমটি নিয়ে। আর আমরা আছি কোথায়? আমরা চলে আসছি কিন্তু রুবেল অটোতে। আর আপনারা জানেন রুবেল অটোতে আসা মানে কি, অনেকগুলো ব্র্যান্ডের অথেন্টিক ডিলার শপে চলে আসা। আর এখান থেকে আপনার যে কোনো প্রোডাক্ট 100% অরিজিনাল বা অথেন্টিক ক্রয় করতে পারবেন। সো ফার্স্টে লোকেশনটা বলে দিচ্ছি, আপনারা যে কোনো স্থান থেকে মিরপুর 10-এ চলে আসবেন। মিরপুর 10-এর ফলপট্টির মসজিদে কোথায় সোজা সামনে চলে আসবেন। রাস্তার শেষ মাথায় ডান পাশে দেওয়ান প্লাজার নিচতলা 6 নম্বর দোকান রুবেল অটো। খুঁজে পাচ্ছেন না, সমস্যা নাই, ফোন দিবেন স্ক্রিন নাম্বারে। আমাদের কিন্তু এখানে দুইটা শোরুম রয়েছে, বাট এই শোরুমের ভিডিও একটু কম করা হচ্ছিল, তাই অনেকেই নক করছিলেন ভাই একটু দেন। হ্যাঁ, সো এটা হলো আমাদের প্রথম শোরুম, আমাদের এটা দেখতে পাচ্ছেন পাশেই আমাদের কিন্তু বড় শোরুম রয়েছে। বাট আজকে যেহেতু বলেছি দেখাবো কি এমটি। সো এমটির ফার্স্টেই যে মডেলটা ছিল না বেশ কয়েকদিন, আবার চলে আসছে, সেটা হলো MT Turbo S. So Turbo S সম্পর্কে আসলে এমটি সম্পর্কে বলার কিছু নাই। ফার্স্ট অফ কি সার্টিফাইড শেল, কি কি সার্টিফাইড আছে একটু কাছে আসেন দেখিয়ে দিই। ডট এবং ইসিই সার্টিফিকেশন করা আছে, ঠিক না? তারপর কি পাচ্ছেন, ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন, ভালো একটা শেল তো পাচ্ছেন, ভেন্টিলেশন ব্যবস্থা মাশাআল্লাহ অনেক ভালো। পাশাপাশি আছে ভাইজর, ভাইজরটা লাইট স্মোকি, মানে আপনি খুব ভালোভাবে দেখতে পারবেন। এখন আরেকটা বিষয় কিন্তু সবসময় এমটি এগিয়ে, কোন বিষয়টা আপনার বলেন তো দেখি দর্শক বন্ধুরা, এর ভাইজর সিস্টেমটা কাছে আসেন দেখাই। ভাইজরটা যে নতুন সেও খুলতে পারবে, এই যে ওপেন অবস্থায় চাপ দিবে চলে আসছে, আবার এক হাতে জাস্ট জায়গা ধরে প্রেস করবে লেগে গেছে। সো এত সহজ ভাইজর এর আগে কেউ আনে নাই, আর এখন পর্যন্ত কেউ আনেও নাই সত্যি কথা বলতে। একটা কালার রয়েছে, কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন blue and grey, awesome colour. আরো দেখতে যাচ্ছেন আছে তো, আপনাদের পছন্দের রেডটাও কিন্তু আছে। এই রেডটা কিন্তু কিছুটা অরেঞ্জ অরেঞ্জ লাগে আমার কাছে, মানে অরেঞ্জও না রেডও না, কেমন যেন একটা সিঁদুর লাল, ঠিক না? খুব ভালো লাগে দেখেন। ওকে, প্যাডিংটা আসেন দেখাই, প্যাডিং কোয়ালিটি অনেক অসাম, অনেক অসাম। আর এটা কিন্তু কমিউনিকেটর পকেট কাটা আছে, তার মানে আপনারা যারা কমিউনিকেটর বা ব্লুটুথ ব্যবহার করতে চাচ্ছেন খুব ইজিলি ব্যবহার করতে হবে, প্যাডিং কাটার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? এই হলো আরেকটা গ্রাফিক্স। আরেকটা গ্রাফিক্স দেখতে যাচ্ছেন, এই দেখেন দেখেন তো অনেক সুন্দর না গ্রাফিক্সটা? সো যার যেই গ্রাফিক্সটা ভালো লাগবে আপনারা কি করবেন, এই স্ক্রিনশট নেবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বারে পাঠিয়ে দিবেন, কোন সাইজটা লাগবে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। টার্গো এস, এটার প্রাইস রাখা হচ্ছে ৭,৭৫০ টাকা, সাথে ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। বাহার ব্লগসের নাম বলে ডেলিভারি চার্জটা ফ্রি হয়ে যাচ্ছে। ওকে, এখন তো একটা মডেল আপনাদের দেখিয়ে দিলাম, আরও একটা মডেল আপনার জন্য রয়েছে। অনেকে কিন্তু আফসোস করেন, বাট ভাই এমটির সানভাইজার সহ একটু কমের ভিতর কিছু আছে কিনা? আছে। এটা হলো Breaker SB. So first of black, Breaker এসবির black, pure ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন। এখন এসবি, এই এসবি মিনস হলো সানভাইজার, হ্যাঁ, তাই এটা বলা হয়েছে ব্রেকার এসবি উইথ সানভাইজার আছে, পাশে একটা সুইচ আছে। আর এত ইজি আজ পর্যন্ত কোনো হেলমেটের পাই না যে সুইচটা এত ইজি আসে। আর এমটি কেন এমটি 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 কাছে আসেন, এর যে নোজ ভেন্টিলেশন, টপ ভেন্টিলেশনের যে প্রোডাক্টগুলো ব্যবহার করা হয়েছে বা যে প্লাস্টিকগুলো বা যে আইটেমটা ব্যবহার করছে, এটা প্রিমিয়াম, অন্যান্য নর্মাল প্লাস্টিক না। এটা শেলটা যে এটা স্পয়লারটা দেখেন খুবই কোয়ালিটিফুল, দেখছেন খুবই সফট। সার্টিফিকেশন এটাও কিন্তু কি ডট অ্যান্ড ইসি করা, পাশাপাশি বিস্টের অনুমোদন রয়েছে। প্যাডিং অনেক অসাম এবং অনেক আপগ্রেড প্যাডিং কিন্তু এবার এমটি নিয়ে আসছে। সো এটা তো পিওর ব্ল্যাক, যারা পিওর মানে ব্ল্যাক পাগলা আছেন তারা এটা ব্ল্যাক নিতে পারেন। আমি ব্ল্যাক পাগলা বললাম মাইন্ড করে না, আসলে যারা ব্ল্যাক প্রেমী তারা একটু ক্রেজি হয়ে থাকে। ওকে, এই যে আরেকটা গ্রাফিক্স আছে, দেখেন তো কত সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে। তারপর রয়েছে আরেকটা। সো দুইটা মডেল বুঝুন কিভাবে, এটা হলো ডাবল ভেন্টিলেশন আর এটা হলো সিঙ্গেল ভেন্টিলেশন। সো যার যেটা ভালো লাগে নিতে পারেন। এটার মূল্য কিন্তু ৮,৭৫০ টাকা রাখা হচ্ছে। তার মানে এমটি সানভাইজার মানে আগে ছিল মিনিমাম 10,000, 12,000, 15,000 টাকা। এখন আপনাদের কথা চিন্তা করে ৮,৭৫০ টাকার ভিতরে কিন্তু সানভাইজার সহ এমটি হেলমেট নিয়ে আসছে। শুনেন, আসলে যারা এমটি চিনেন তাদেরকে বলার কিছু নাই, এমটি মানেই এমটি, এক কথায় শেষ, ঠিক আছে। আর এমটির অথরাইজ ডিলার সব কিন্তু কে? রুবেল অটো, মিরপুর 10 নাম্বারের ভিতর। সো অথরাইজ 100% অথেন্টিক প্রোডাক্ট কিনতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে রুবেল অটোতে। আর যারা অনলাইন নিতে চান অনলাইন নিতে পারবেন। বাংলাদেশে আরও অনেক ডিলার আছে, বাট মিরপুর জোনে কিন্তু কে আছে? রুবেল অটো আছে। আর রুবেল অটো সম্পর্কে একটু বলে দিই, রুবেল অটো কিন্তু অলমোস্ট 20 থেকে 25টা ব্র্যান্ড নিয়ে কাজ করে। বাট অথেন্টিক ব্র্যান্ড যদি বলেন যে মানে একটু মানুষ জানাশোনা, তাহলে প্রায় 10-15টা আছে, ঠিক আছে। এতগুলো ব্র্যান্ড নিয়ে কিন্তু রুবেল অটো কাজ করে। সো আবার বলে দিচ্ছি, এই হেলমেটগুলো ক্রয় করার জন্য স্ক্রিন নাম্বার ফোন দিতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন রুবেল অটোতে। ঠিকানাটা আবার বলে দিচ্ছি, এর লোকেশনটা হচ্ছে মিরপুর 10 নাম্বার ফলপট্টির মসজিদ গলি দিয়ে সোজা সামনে চলে আসা, হাতে ডান পাশে দেওয়ান প্লাজার নিচতলা 6 নম্বর দোকান রুবেল অটো। খুঁজে পাচ্ছেন না, সমস্যা নেই, স্ক্রিন নাম্বার ফোন দিলে আমরা ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো। সো দর্শক বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। আপনাদের পছন্দ ব্র্যান্ড এমটি নিয়ে নেক্সট টাইম আবারও আপনাদের কোনো আরেকটা ভালোবাসার ব্র্যান্ড নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে, হয়তো যে কোনো প্রোডাক্ট নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। সবার সুস্বাস্থ্য কামনায় আসসালামু আলাইকুম।